ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বৃষ্টি ভেজা রাত্রে লাইভে। আকাশের অবস্থা খুবই খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি, সকাল থেকেই নিম্নচাপ শুরু হয়েছে। ডিয়ার অডিয়েন্স, সবাই দ্রুত জয়েন করুন। তো ভাই, আজকে কি অবস্থা? সেলপাতি কেমন হচ্ছে ভাই?
অনেক সেল ভাই।
মাশাআল্লাহ। যদি আবহাওয়া খারাপ, ভাইয়ের আলহামদুলিল্লাহ মুখে হাসি আছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, তারপর সেল আছে আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি কয়দিন থাকবে আসলে খবরটা শোনা হয়নি আজকে, নিম্নচাপ যে কয়দিন থাকে। আপনারা কি আজকের খবর শুনেছেন ভাই? আজকের খবরটা কি শুনছেন? নিম্নচাপ কয়দিন থাকতে পারে?
নির্বাচন এখনো থাকবে।
নিম্নচাপ, হ্যাঁ,
নির্বাচন এক পর্যন্ত।
নির্বাচনের আগ পর্যন্ত। নিম্নচাপ নির্বাচনের আগ পর্যন্ত বলে থাকতে পারে। আল্লাহ আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। আমার সামনে আছে নুর ইসলাম ভাই। ভাই, আপনি কেমন আছেন?
নুর ইসলাম একটা গান গাইবে দেন ওকে।
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলুন আর কি। ভাই, আপনি কি গান টান জানেন কিছু? গান তো সবাই জানে, একটা গান বলেন।
আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
হংকং।
আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই যে আমার কর্মী, আমার হচ্ছে কলিগ, আমাদের হাফিজুর রহমান হাফিজ, তিনি তার একটি ইউটিউব পেজ রয়েছে। আপনারা সবাই এই ইউটিউব পেজটাকে এগিয়ে নেওয়ার জন্য সবাই সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের মতো সে একজন সাফল্যমণ্ডিত ব্যক্তি হতে পারে। তার পেজটার জন্য সবাই সবাই ফলোয়ার দেয়, সাবস্ক্রাইব করে এবং তার যেগুলো ভিডিও ছাড়া হবে আর তার যে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে তিনি যে ইউটিউবে যে পোস্টগুলো করবেন, আপনারা সবাই সেই পোস্টগুলোকে রিয়েক্ট করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সে সামনের দিকে এগিয়ে যেতে পারে। পাশাপাশি আমি হাফিজুর রহমান ভাইকে বলবো, তিনি যেন আপনাদেরকেও সবসময় সাহায্য সহযোগিতা করে এবং কি আপনাদের পেজটাকে যেন আগে নিতে পারে, সেজন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো। এই কারণে যে আপনারা সকলে এই পেজটার লাইভটা দেখতেছেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু
ধন্যবাদ ভাই, সুন্দর কথা বলেছেন। সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে এগিয়ে যাওয়া সম্ভব।
আসলে এই আধুনিক যুগে সবারই ইউটিউব চ্যানেল বা ফেসবুক অনেকেরই মনিটাইজেশন হয়েছে, সবাই সবার পাশে থাকলে এগিয়ে যাওয়া সম্ভব। তো ডিয়ার অডিয়েন্স, এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel. তো দেখতে পাচ্ছেন আমার সামনে আরেক ভাই আছে, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, রিমঝিম মেডিকেল, রিমঝিম ফার্মেসির বড় ভাই আব্দুর রহিম ভাই। ভাই, আপনার মুড কেমন? আজকে কি একটা গান হতে পারে?
অবশ্যই অবশ্যই।
যাক মাশাআল্লাহ। তা আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা গান বলেন যতটুকু পারেন।
আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। উধর ভরে আমি শরাব খেয়েছি, মাতাল হইয়াছি, পাগল হইয়াছি, আমি মাতাল হইয়াছি।
সুন্দর সুন্দর হচ্ছে।
আমি তালহারা এক বেতালা, মন হইয়াছে উতালা। উদর ভরে আমি শরাব খেয়েছি, মাতাল হইয়াছি, আমি পাগল হইয়াছি, মাতাল হইয়াছি।
ডিয়ার অডিয়েন্স, আর গানটি আপনাদের কেমন লাগতেছে কমেন্টসে জানান প্লিজ।
খেয়েছি আমি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব। খেয়েছি আমি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিন।
এই হয়েছি আমি বাংলার নবাব, হয়েছি আমি বাংলার নবাব। এই পাগল হইয়াছি, মাতাল হইয়াছি, আমি পাগল হইয়াছি। রিলিজ স্লিপ, হ্যাঁ রিলিজ স্লিপটা দিছে, হ্যাঁ
সুন্দর সুন্দর সুন্দর। ডিয়ার অডিয়েন্স, আপনারা বেশি বেশি লাইক কমেন্টস এবং শেয়ার করুন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, everybody please subscribe my YouTube channel.
Release স্লিপটা দিয়ে
গানটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানান প্লিজ।
নতুন ডায়লগ ভাইরাল করা লাগবে। কি কনসে?
খেয়েছি প্রেমের শরাব, আমার আবার কিসের অভাব।
না না, এটা তো নতুন ডায়লগ। আইডি কার্ড জমা দিয়ে মাটি কাটাইবে।
মাটি কাটাইব কি মাটি, মাটি তো দুই প্রকার, একটা রাইতে কাটাইব, দিনে কাটাইব।
না, জেনে যে কথাই হোক না কেন আইডি কার্ড জমা দিয়ে কথা বল।
এটা জামানা গাড়ি ইউনুসের সূত্র ইউনুস।
কি কি দেবো?
বায়োকেল দেই, নাকি 7-3 দেবো না কোনটা
ডিয়ার অডিয়েন্স, এখনো যারা বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my YouTube channel.
দেই?
বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিন।
ওই টেক্সাসনের সাথে এই যে দিয়ে আপনার কি জানি
নাইট্রোবার SR 7-3 বায়োকেল DDX 7-3 suspension 5টা একটা, জেলডিন 4টে একটা, এডিগ্রা 2 একটা। হারিয়ে যাওয়ার সংস্কার ফিরে পাওয়ার জন্য আমাদের এশিয়ান
ধন্যবাদ ভাইকে, সুন্দর একটি গান পরিবেশন করেছেন।
তাহলে উগান্ডা যায় না, এই ওষুধ উগান্ডা বিক্রি করলে বেশি লাভ হইবে। আর উগান্ডার খোলা বানায় এক একজন 25টা 20টা করে।
একজনের রেকর্ড দেখছেন?
তো ডিয়ার অডিয়েন্স, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্টসে জানান এবং আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে
ওদের জনবল দরকার, ওরা বহে বিশ্বের সাথে যুদ্ধ করতে গেলে লোক দরকার।
উগান্ডা আনকে বিশ্বকাপ খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, হ্যাঁ, অর্থাৎ এতটুকু একটা দ্বীপের মধ্যে একটা জায়গা উগান্ডা।
কিনা কমেন্টসে জানাবেন প্লিজ।
হ্যাঁ, ওখানে মসজিদও আছে, মন্দিরও আছে,
এই
তাও
আবার মনে করেন সব আছে, তাহলে তো গেম গেম নাই। আর আমার বাংলাদেশে এত বড় জায়গা হালা করে মসজিদ আগুন লাগে গেছে, মন্দির আগুন লাগে গেছে।
না, উগান্ডা তো
আমগর চেয়ে উগান্ডারা কত ভালা।
উগান্ডা তো আপনার মৌসুম কাটে, কিন্তু ওদের তো পরিবেশ কালচার ওরা তো
উগান্ডা আফ্রিকারই তো একটা দেশ। তবে হালারা এত সেক্স করবা 40টা 50টা করে ফুলামান বানায়, 2-3 করে বিয়ে করে।
না দুই তিনটা, এই তো 10-12টাকে বিয়ে করে।
কাম তো হবে না।
আপনি কি উগান্ডার হাতে তুলনা করবেন না?
শরীরে গন্ধ এত থাকতে পারতাম না।
ঠিকই
আচ্ছা, এক না এক অর্ডার দেন,
মানে ওই হিসেবে আল্লাহ আমগর ধরেন ব্যস্তের একটা জায়গা রাখছে, উগান্ডার যে অবস্থা, তাই না ভাই? হ্যাঁ
এই অর্ডার হবে নাকি আজকে দিবেন না?
না ভাই, আপনার ওই যে খালি পেট্রোলের সাথে 2-3 ডারমাসিন
আসলে আজকে রাত্রে ঢোকার কথা, ঢুকলে পাবে, আর যদি না ঢুকে তাহলে তো আর নাই, না ঢুকলে তো আর নাই।
না, 2-4 ডারমাসিন দিয়ে দেন, ডারমাসিন দিয়ে দিন
অর্ডার দেন,
দিলাম তো,
এটা তো হইলো অপশনের অফার, না ঢুকলে তো নাই।
না ঢুকলে তো ওই যে ডারমাসিন দিয়ে দিলাম।
না জার্মাসিন তো নাই। আনে 7-3 5টা দেই, নাইটে ভাড়া তো 5টা দেই, বাইকেল দিয়ে এক,
তাই না? দিলে লাভ আছে, যদি টাকা না দিতে পারি।
বাইকেল দিয়ে দেই,
আমার একটা অভ্যাস কি, আমি মাল দিতে
বাইকেল দিয়ে দেই, 7-3 নাই, জেলডিন দেই 4 4 4। কিছু এটা দরকার নাই।
বুঝলাম না, এমনি ভালো লাগে কিন্তু কাছে গেলে ধাপ পারে এদের ভিতরে।
আজকে আর অর্ডার দিতেন নাই, রোজা শেষ।
কয়টা?
তিনটা দেন, তিনটা তিনটা দেন।
এই হাফিজ ভাই,
হ্যাঁ যাবো যাবো, একটা অর্ডার নিয়ে যাই।
অর্ডার নাই, তার তো বাগেন ভাই,
এ আপনি কি এ লাইভ আমারে
না ভাই আজকে একটা,
অর্ডার নাই।
দেখাইলেন?
হ্যাঁ, সমস্যা নেই।
মানুষ দেখছে আমারে, এ সর্বনাশ, কাম হাসছেন রে, কাম হাসছেন।
হ্যাঁ
আমি তো ভাইরাল এই টাইমে।
হ্যাঁ এমনি ভাইরাল হবে।
শেষ করেন, শেষ করেন, শেষ করেন। এত লাইভ দেখি কত টাইম লাগে,
10, 10 মিনিটই তো হয় নাই। দাঁড়ান,
কতজন দেখতেছে এটা দেখেন
দেখছে অনেক। এখন রানিং আছে 5 জন।
কত।
আর মাঝে মধ্যে
আমি লাইভে যাবো। এই আপনি কি যাবেন গে?
হ্যাঁ যাবো যাবো যাবো।
না, একদম ফাংলা চলে যাবো এখন।
ডিয়ার অডিয়েন্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ম্যান দেখবেন দেখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি থাকলেও কিছু করেন না, থাকলেও কিছু নাই। আপনি ডেইলি আইলে টাকা দিন।